পেঁয়াজ, মরিচ, রসুন, লবণ,
সব ডাল ভাজি ফেলি ভাত
ঝালমরিচ একদম গলায় নেওয়া হচ্ছে।
লবণ দিয়ে গুঁড়া করা হইতেছে।
এই মরিচ, এই যে মূলা খেতে
ছানা করবো,
ডাল ভর্তা করবো।
ডাল, হ্যাঁ এই ডাল ভর্তা করা হবে।
হুম, হ্যাঁ, ডাল ভর্তা করবো। আর সেই যে গুড়া মাছ চচ্চড়ি রান্না হইতেছে।
আর এই যে এখানে গুড়া মাছের চচ্চড়ি রান্না করা হচ্ছে।
হ্যাঁ, গুড়া মাছ,
এই যে চচ্চড়ি রান্না হয়ে গেল, হ্যাঁ
হ্যাঁ, গুড়া মাছের
মূলা দিয়া। হ্যাঁ,
মূলা দেয়া গুড়া মাছের চচ্চড়ি রান্না করা হলো।
আমার ব্যথা খাই না
আর এদিকে ডাল সিদ্ধ দেওয়া হলো।
না গেন্দা ডাল খাই দিয়ে
প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো নিত্য নতুন রান্না নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাই, তারই ব্যতিক্রম নয় আজকেও কিন্তু আমরা সকাল সকাল হাজির হয়ে গেছি আরেকটি নতুন রান্না নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের দেখানো হবে মজাদার কিছু রেসিপি রান্না করে। আর আজকের ভিডিওটা কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের প্রতিদিনের গৃহস্থলীয় রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
এই যে পাক করে হাসছি, আজরাই হারলাম তরকারি।
এই যে ফাঁক হয়ে গেল, হ্যাঁ চচ্চড়ি রান্না।
হ্যাঁ, এই যে চচ্চড়ি রান্না।
আর এই যে এখানে ডাল সিদ্ধ দেওয়া হয়েছে। ভাই কই যান?
এই মূলা শাক তুলে নিয়ে সকালবেলা রান্নু, মূলা শাক ছানা ডাল ভর্তা করবো আর মূলা শাক রানবো।
বাহ, সকালবেলা টাল খেতে যাওয়া হইতাছে, হ্যাঁ ডাল ভর্তার বোলা শাক।
হুম,
প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে ভাবি কিন্তু সকালে নাস্তার জন্য ডাল ভর্তা আর মূলা শাক এ চলে আসলো এই যে মূলা খেতে।
ডাল ভর্তা করবো, মূলা শাক রান্নু।
বাহ, এই যে কত শাক তুলে আসছে। হ্যাঁ ভাবে, এ দেখেন কত শাক।
হ্যাঁ, শাক তুলতাছি, রানমু। সকালবেলা মূলা শাক ভালো লাগবো তো।
এই যে দেখুন শাক তোলা হয়ে গেল, ঝটপট শাক তোলা। কই যাস মাছ মারবার? এই দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর গ্রামীণ পরিবেশ। এই যে এখানে করলা গাছ লাগানো হয়েছে, এই যে এখানে লাউ গাছ। আরে দেখেন মাছ মারতেছে।
এই মূলা শাক কলি রানমু।
এই দেখেন একদম তরতাজা নিজের আপনার মূলার ক্ষেত থেকে শাক তুলে নিয়ে আসা হইলো। গ্রামীণ পরিবেশে সকালে নাস্তা। শীত পড়ছে হ্যাঁ আজকে
শীত পড়ছে মানে কি?
একবার যথেষ্ট শীত পড়ছে।
কালকে আরো শীত আছে, মঙ্গলবার।
হুম, কি
দেখুন এখন মূলার পাতাগুলো সুন্দর করে কুচি করে নেওয়া হচ্ছে, এগুলো আপনার ভাজি করার জন্য। আর এই যে ভাবির মুরুখ, দেশি মুরুখ,
মূলা খেতেছে।
এই শাক খাই যাচ্ছে। বাহ, এই যে মুরগি, এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ এই দেখেন প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ সময় জাল হবো।
সিদ্ধ হয়নি এলাও। লেরা দেবে
এই দেখুন
ডাল চামচ খাওয়া গেছে। ডাল সিদ্ধ দিছি, ঘুরে দেই।
আবার সারা নে না ইয়ে রোদ ওঠে না, খাইবো দেরি হবো।
কয়দিন ধরে গেছে?
শনিবারে গেছে।
গিয়েছেন সারা দে পেয়ারা তো কান ধরে তাড়াতাড়ি মলনা হাতে জ্বালাইলো। কান আছে দাদু আর দাদির লাগিয়া পাতার বিকাশ লাগবে না, আবার মলনা রানতে।
সেরিগুলো
ও ব্যক্তিরা
একবার শাকগুলি পরিষ্কার করে আপনার দৌত করে নেওয়া হচ্ছে।
ওগুলো তো ওগুলো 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 আর মামি সারাদিন না গ্রামের আড্ডা
এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দেখুন প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের গ্রামগঞ্জে সকালে নাস্তা তৈরি করা হচ্ছে।
ওই
বন্ধ
দিও না
আর এই যে এখন শাক, এই দেখুন শাক দেওয়া হলো দেখুন। আর এটাকে ডাইকা দিলে কিছু সময় সিদ্ধ হওয়ার পরে আপনার মূলা পাতার শাক ভাজি করা হবে।
প্রেশার কর লাগা ওই আনন্দ আদার নিয়ে খাওয়ায় বড় না দুই
এই যে ডাল দেখুন এখন ভর্তা করার জন্য
ডাল ভর্তা করবে এতগুলা
নামানো হচ্ছে।
মানুষ করতে দিই।
খাওয়া তোমার বের আছে
কাঁচামরিচ, হ্যাঁ এটা কি ভর্তার জন্য নাকি শাক?
হ্যাঁ না, এই যে শাকও দিব মেলে
এই দেখেন এখন কাঁচামরিচগুলা বাচ্চা নেওয়া হচ্ছে।
করে হয়ে গেছে।
রসুন,
আল্লাহ দিল রোজ তাকে ধরবা ঢুকু ঢুক
গাছ জ্বালাইছে না, আবার খালি পাতে আনবো ও।
পিঠা বানাই নাকি।
এই যে এখন পেঁয়াজ ছিলে নেওয়া হচ্ছে আপনার শাক ভাজির জন্য।
এক আছে যাবি কে?
হ্যাঁ দেখেন এখন পেঁয়াজ কুচি করা হচ্ছে।
না একটা নদী গেলে আরে নিয়ে যাবে, নিয়ে সাদা এবার নিয়ে দে ওখানে যা, ওখানে নাড়াচাড়া করতে
খাই খাই না, খাই খাই গই।
ওঘরে ওঘরে পাশে চালে তো কইতো না।
এই যে এখন পেঁয়াজের পরে মরিচ, হ্যাঁ এই যে মরিচ কুচি করা হচ্ছে।
নে যে শাক হয়েছে
তো একেবারে অনেকগুলা পেঁয়াজ মরিচ, হ্যাঁ এই যে কুচি করে রাখাই দেয়। তার সাথে আছে আপনার রসুন, রসুন কুচি করা হচ্ছে।
এই যে হ্যাঁ বানাবো।
আর এদিকে আপনার শাক সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ। আর এটাকে ঠান্ডা পানি দিয়ে আপনার এটাকে চিপ্পা নেওয়া হবে,
আরে
দিলাম একটু দে।
কিন্তু সব
খাইছেন?
চিপ্পা নেওয়া হবে ঠান্ডা পানি দিয়ে, হ্যাঁ হ্যাঁ দেখেন
হ্যাঁ।
এ ভাই আপনি কইরা যাবি তো ওই যে মুখের জায়গা
কাঁচও বেশি শুকাইছে না।
অন কি দিবি তারা?
আগেই দেখে ও আর মায়ও।
এই যে এখন শাকগুলো আপনার চিপ্পা চিপ্পা এই যে চুলায় রাখা দেওয়া হচ্ছে লড়াতে। শীতের সকালে গ্রামীণ নাস্তা তৈরি করা হচ্ছে।
হুম
মিলাক দিয়ে লবণ দিয়ে লবণ দিয়ে মিলাক মিলাইছি আর তুমি লবণ দে দে লবণ দে হিলে হি দে পরে ও শেষ না তেল দে বাগা দিবি পরে।
ও একটা খাই বলো।
হ্যাঁ
যাও খালো।
দুই বোতল তেল।
হুম
ভাজা গাড়ি
পেঁয়াজ, মরিচ, রসুন, লবণ সবকিছু দিয়া একসাথে তেলে ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে।
সব বাদ
দেখুন
শাকের লাগে নিয়ে দিবি।
আজকে কিন্তু প্রচন্ড শীত পড়ছে, এই যে কুয়াশা দেখুন চতুর্দিকে শুধু কুয়াশা, আজকে কিচ্ছুই দেখা যাচ্ছে না কুয়াশার কারণে।
পাকা তোমার বেশি
এরপরেও কিন্তু আমরা চলে আসছি সকাল সকাল, আপনার গ্রামীণ নাস্তা তৈরি করা হচ্ছে।
পাকার মোহ পারে না
আমাদের ভাবি আর জেডি মিলে পরিবারের জন্য নাস্তা তৈরি করছে।
না থাকলে কি?
এটাও থাকতো না মন।
এই শাক প্রায় হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, শাক হয়ে গেছে। এইবার
আর এই যে এখানে পেঁয়াজ কুচি রাখা দেওয়া হইলো আপনার ডাল ভর্তা করার জন্য। এই যে একদম শুকনা মরিচ, হ্যাঁ, এই যে বাইজা রাখা দেওয়া হয়েছে,
হুম
মোটর কমে এখন
মায়া বকন না।
কি করতেছে
বাতি জ্বালাইছে কারা? মোটর তো কালকে বয়, কাল মোটর বয় না, তোরা কমে এখন
আঙ্গ দেয় নাই কোনো
দেড় দেই দুই তো ডাল ডাল
বাড়ি বাজি থাকি বা তত
একদম ঝাল মরিচ। হ্যাঁ, এই দেখেন প্রিয় ভিউয়ার্স, শুকনা ঝাল মরিচ একদম গলায় নেওয়া হচ্ছে।
হুম, শুনলাম মরি লবণ দিয়ে গুঁড়া করা হইতেছে।
ডাল দেখি
এই মরিচের চূর্ণগুলো দিয়ে আপনার এই যে ডাল ভর্তা করা হবে।
না ওবি খাব
এই যে এখন ডালগুলো আপনার দিয়ে দেওয়া হলো, একদম গরম ডাল, হ্যাঁ, সিদ্ধ ডাল।
তোতা লাগে,
খাবো না।
শীতের দিলে তাও আটা তোতা লাগে,
এই দেখুন
এ কি শাক রইল
একদম শুকনা মরিচ দিয়ে তৈরি করা হচ্ছে আপনার ঢাল ভর্তা।
তোতা
এই দেখো শাক হয়ে গেছে,
এই যে
গরম লাগে তো।
বাবে ভর্তা হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন সকাল সকাল তৈরি হয়ে গেল মজাদার ঢাল ভর্তা।
মূলা শাক ছানা মাত্রা দিলে খাই, সেই শাক বলে আমি খালি ভর্তা বাড়তি খাই।
একটা আনি ভর্তা খামো আমি, মাথা খারাপ তো।
আহ এই যে ভর্তা বাবি করলো আর বাই খাইতেছে। কিরম হয়েছে বড় ভাই?
ভর্তা তো ডাল ভর্তা মজা নেই।
ডাল ভাজা মজাই। হ্যাঁ, এই দেখুন, আর এই যে তার সাথে কিন্তু হয়ে গেছে আপনার শাক।
তুলতে আছে।
হ্যাঁ
বাহ, এই যে শাক খাচ্ছে, এই ভর্তা,
ভর্তা।
চুলার ঘরে আগুন তাপাইতেছে, আর এই যে বৈশা বৈশা খাইতেছে। আসলে এটাই তো গ্রাম, এটাই শান্তি। প্রিয় ভিউয়ার্স, আজকের সকালের গ্রামীণ নাস্তা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর গ্রামগঞ্জের এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।